কে আইলো বেটা ই টাইমে? কিতা বা, বালা আছো নি?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
বালা আছইন নি?
অয়, আছি রে বাবা, বালা।
আন্টি, অউ ঘর ভাড়া লইয়া আইছলাম।
দিলাও।
আন্টি, টেকাগুলা গনিয়া রাখি দেউক্কা।
না বা, গনার কাম নাই। তুমিতাইন গনিয়া দিছো না নি? আর গনিয়া কিতা করতাম?
জি আচ্ছা আন্টি, তে বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।
না বা, আন্টি কইলাম ঘুরিয়ার লাগি যাইতায় কিনি, গনিয়া রাখি উকি রে বাবা। কারণ অখন বুঝরায় নি, নোটর মাঝে যে বেজাল উজাল নোট থাকে, তো যদি পরে নোট এখন বেজাল উজাল বার অই যায়, তো এই জিনিসটা কিলা কিলা অই যায় না নি? 1, 2, 3, 4, 5, ও এখন কিলা কিলা। দেখো চাইন রে বাবা, এখন ঠিক আছে নি? কিলা কিলা লাগের, ফিসলা ফিসলা।
জি না আন্টি, ঠিক আছে, ইটা নোট ঠিক আছে, ইটা নয়া নোট না নি, এরলাগি ফিসলা লাগের।
ও আচ্ছা, বুঝছি। কিতা বেটা, ই মাসেও টেকা 500 কম? পুরা ভাড়া নাই রে বাবা।
হ্যাঁ, আসলে আন্টি, হিখান আমি শরমাইয়া কইছি না আপনারে। হ্যাঁ, আব্বু আর আম্মু না করছইন আর কি, যে ইখান আপনারে কইতাম না। আব্বু আর কি ই মাসো 500 টেকা দিতা পাররা না, একটু সমস্যাত আছইন। সামনের মাসো কইছইন দিলাইবা আব্বু মিলাইয়া, বুঝছইন নি? পরের মাসো দিলাইবা মিলাইয়া 500 টেকা।
ধরো রে বাবা, টেকাগুন লইয়া যাও তুমার মা বাপর গেছে, গিয়া কইও টেকা 500 ফুরাইয়া দিতা। প্রত্যেকটা মাসো বেটা তুমিতাইন 1000 500 কম দি দি পুরা এক মাসর ভাড়া দলইয়া আসছি তুমার তানর গেছে। অখন আও মাসো কইরায় তুমার বাপর সমস্যা, তুমার মার সমস্যা, তুমার তানর সমস্যা তো বেটা আর 12 মাসও থাকে। ধরো অগুন লইয়া যাও, 500 টেকা ফুরাইয়া লইয়া আইও।
ও আচ্ছা, তে দিলাউক্কা aunty.
A few moments later.
আল্লার ওয়াস্তে আমারে জরা সাহায্য করো রে বা।
মারুফ, কে আইছে?
অউ ভিক্ষা বেটি আইছইন গো, ভিক্ষা নেওয়ার লাগি।
তাইলে ভিক্ষা চাইরটা দিয়া বিদায় কর।
আপনে অনো উবাউক্কা, আমি ভিক্ষা লইয়া আই।
না, না রে বা, আমি ভিক্ষার লাগি নায় রে বা। তুমার ঘরো কেউ মুরব্বি থাকলে তানরে কও বা আইবার লাগি।
ও আম্মু, তাইন ভিক্ষা নিতা নায় গো, তাইন তুমার লগে মাততা।
আমার লগে মাততা? এমন কেগু আইলা, দুই তালাত আইয়া উঠি গেলা, আমার লগে দেখা করা লাগবো তান। দেখি হরসাইন, তুমি কেগু গো? আর ই দুই তালাত উঠি গেলা আইয়া?
আমার বড় ফুড়িগুতার বিয়া লাগাইছি রে গো মাই, এখন সবতা অই গেছে, বুঝছইন নি? এখন লেপ তুষক রে গো, আর দুইটা বালিশ, আর এখান বিছনার দর অই গেলে রে গো অইযিবো। এখন আপনারা যদি থুড়া সাহায্য করইন, তে আমি অকসিনতা লইলতাম পারমু, বুঝছইন নি? দয়া করি রে গো, যত সাহায্য করইন।
আচ্ছা, তুমি অনো উবাও।
ছাড় বেটা, দরজা লাগাই, বাদে আইয়া হামাই যিবো ঘরর ভিতরে। ও ভাই আয়। দেখছাইন এবলা, আইজও দোকান ভাড়া আর ঘর ভাড়া পাইছি। অন ঘরর মাঝে টেকা আছে। অন যদি না দেয় আল্লাহ কিতা করবা, যা লইয়া গেছে টেকার ব্যাগ। যা। আন রে বাবা, ও ভাই। তুই আয় গি যা। ও ন গো মাই, টেকা 500, ধরো। অগুন নিয়া তুমার ফুরির বিয়াত লাগাই দিও। কিতা কিতা বাকি রইছে, আনিলাইও।
আল্লায় আপনারারে আরো দিতা। জি আচ্ছা খালা, আসসালামু আলাইকুম। আল্লায় আপনারে ভালা করউক্কা। আন্টি, অউ আপনার ঘর ভাড়া। আগে 500 কম আছিল, 500 পুরাইয়া অউ নউক্কা আপনার ভাড়া। <laughs> যাইগি, আসসালামু আলাইকুম।
कैसा लगा मेरा मजाक?